অন্যের স্ত্রী যদি আপনাকে এই দুটি প্রশ্ন করে, তাহলে কি বুঝবেন? মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মানুষ সরাসরি নিজের ইচ্ছা প্রকাশ করে না, বিশেষ করে যখন বিষয়টি সংবেদনশীল। সম্পর্ক, আকর্ষণ বা কাছাকাছি আসার ইঙ্গিত অনেক সময় প্রশ্নের আড়ালে লুকিয়ে থাকে। তবে এখানে একটা কথা পরিষ্কার, সব প্রশ্নই আকর্ষণের ইঙ্গিত নয়। প্রসঙ্গ, পরিবেশ, দৃষ্টি, আচরণ সব মিলিয়ে বোঝা জরুরি। প্রশ্ন এক, আপনার স্ত্রী বা প্রেমিকা আপনাকে কি ঠিকমতো বোঝে? এই প্রশ্নটা শুনতে নিরীহ মনে হলেও মনস্তত্ত্বে একে বলা হয় ইমোশনাল প্রোবিং, মানে আপনার আবেগী অবস্থানটা যাচাই করা। এই প্রশ্নের ভেতরে সাধারণত তিনটি ইঙ্গিত লুকিয়ে থাকতে পারে। এক, আপনার সম্পর্কের দুর্বলতা খোঁজা। সে জানতে চাইছে আপনি কি মানসিকভাবে একা, আপনার জীবনে কি শূন্যতা আছে। কারণ মানুষ সাধারণত তখনই বাইরের কাউকে নিয়ে কৌতূহলী হয় যখন নিজের সম্পর্ক থেকে সে সন্তুষ্ট নয়। দুই, নিজের তুলনা টানা। অনেক সময় প্রশ্নের পরেই আসে, আমার তো মনে হয় কাউকে বোঝা খুব জরুরি। এখানে সে অবচেতনে নিজেকে আপনার স্ত্রীর জায়গায় বসাচ্ছে। এটা সরাসরি কিছু না বলেও নিজের মানসিক উপস্থিতি জানান দেওয়া। তিন, নিরাপত্তা যাচাই। সে দেখছে আপনি কতটা খোলামেলা উত্তর দেন। আপনি যদি দীর্ঘশ্বাস ফেলেন, কষ্টের কথা বলেন বা অভিযোগ করেন, তাহলে সে বুঝে নেয় আপনি আবেগীভাবে নরম জায়গায় আছেন। কিন্তু মনে রাখবেন, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নিজের ব্যক্তিগত সম্পর্ককে ছোট করা বা অভিযোগ করা আপনার সম্মান কমাতে পারে। প্রশ্ন দুই, আপনি কি কখনো এমন কাউকে পেয়েছেন যে আপনাকে নিঃশর্তভাবে বোঝে? এই প্রশ্নটা আগেরটার চেয়েও গভীর। এটা আর সাধারণ কৌতূহল নয়, এটা ইমোশনাল ইনভিটেশন। এর মানে কি? মানসিক সংযোগের দরজা খোলা। এখানে সে জানতে চাইছে, আপনি কি এমন কারো খোঁজে আছেন যে আপনাকে নিঃশর্তভাবে গ্রহণ করবে? মানুষ শারীরিক আকর্ষণের আগে মানসিক নিরাপত্তা খোঁজে। দুই, নিজের ইঙ্গিত দেওয়া। অনেক সময় এই প্রশ্নের পর সে নিজের গল্প বলতে শুরু করে, আমার জীবনেও কেউ আমাকে ঠিকভাবে বোঝেনি। এটা হচ্ছে মিরার টেকনিক, আপনার আবেগের সঙ্গে নিজের আবেগ মিলিয়ে দেওয়া। তিন, সীমা পরীক্ষা করা। আপনি যদি বলেন, না, এমন কেউ নেই, তাহলে সে বুঝে নেয় আপনি মানসিকভাবে খোলা। কিন্তু আপনি যদি বলেন, আমি আমার জীবনে যা আছে তাতেই সন্তুষ্ট, তাহলে সাধারণত এখানেই কথোপকথনের দিক বদলে যায়। তাহলে কি এসব প্রশ্ন মানেই সহবাসের ইচ্ছা? না, সরাসরি নয়। মানুষের মন বহু স্তর বিশিষ্ট। অনেক সময় এগুলো হতে পারে নিজের জীবনের হতাশা, আবেগী সঙ্গীর অভাব, কাউকে বিশ্বাস করার প্রয়োজন, অথবা শুধুই কথা বলার মানুষ খোঁজা। কিন্তু যদি এই দুই প্রশ্নের সঙ্গে চোখের দৃষ্টি, আলাদা করে কথা বলার চেষ্টা, ব্যক্তিগত সময় চাওয়া বা অতিরিক্ত আবেগী আচরণ যুক্ত হয়, তখন বুঝতে হবে সে আপনার সঙ্গে মানসিক সীমা অতিক্রম করতে চাইছে।
একজন সচেতন পুরুষের করণীয় কি? এক, স্পষ্ট সীমা রাখুন। ভদ্রতা আর সীমারেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। দুই, আবেগী দুর্বলতা প্রকাশে সংযমী হন। সব কথা সবাইকে বলা বুদ্ধিমানের কাজ নয়। তিন, নিজের চরিত্রের দাম বুঝুন। এক মুহূর্তের আবেগ আজীবনের সম্মান নষ্ট করতে পারে। চার, নিজের সম্পর্ককে সম্মান করুন। আপনি যেমন সম্মান চান, অন্যের সম্পর্ক তেমন সম্মান পাওয়ার যোগ্য।
অনেক পুরুষ এখানে একটা বড় ভুল করে বসে। তারা ধরে নেয় এই ধরনের প্রশ্ন মানেই নিশ্চয়ই শারীরিক সম্পর্কের ইচ্ছা। কিন্তু বাস্তবতা আরও সূক্ষ্ম। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই শুরুটা হয় মানসিক ঘনিষ্ঠতা থেকে, শারীরিক আকাঙ্ক্ষা তার অনেক পরে আসে। কেন বিবাহিত নারীরা এ ধরনের প্রশ্ন করে? বিবাহিত জীবনে অনেক নারী একটা জায়গায় এসে অদৃশ্য হয়ে যান। সংসার আছে, মানুষ আছে, কিন্তু শোনার কেউ নেই। সেই শূন্যতা পুরুষের খোঁজ করে যার সঙ্গে কথা বলা যায়, বোঝা যায়, বিচার না হয়ে নিজের মনের কথা বলা যায়। এই দুই প্রশ্ন মূলত তিনটি অভাবের দিক ইঙ্গিত করে। এক, স্বীকৃতির অভাব। সে জানতে চায় আপনি কি এমন একজন যিনি কাউকে গুরুত্ব দিয়ে শোনেন? কারণ যে নারী নিজের ঘরে গুরুত্ব পায় না, সে বাইরে সেই সম্মান খুঁজে বেড়ায়। দুই, আবেগী নিরাপত্তার খোঁজ। শারীরিক সম্পর্কের আগে নারীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিক নিরাপত্তা। সে দেখছে আপনার সঙ্গে কথা বললে সে নিজেকে নিরাপদ অনুভব করে কিনা। তিন, নিজের অস্তিত্ব যাচাই। এই প্রশ্নগুলোর মাধ্যমে সে আসলে নিজের মূল্য বুঝতে চায়, আমি কি কারো জীবনে গুরুত্বপূর্ণ হতে পারি? কিন্তু এখানেই সবচেয়ে বড় বিপদ লুকিয়ে থাকে। আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তরে অতিরিক্ত সহানুভূতি দেখান, নিজের দাম্পত্য কষ্ট খুলে বলেন, তাকে তুমি আলাদা, তোমার মতো কেউ বোঝে না টাইপ কথা বলেন, তাহলে খুব দ্রুত একটা ইমোশনাল ডিপেন্ডেন্সি তৈরি হয়ে যায়। এটা ভালোবাসা নয়, এটা আসক্তি। আর আসক্তির শেষটা প্রায় সব সময়ই কষ্টের। একজন বুদ্ধিমান পুরুষ এখানে কীভাবে নিজেকে সামলায়? এক, কথোপকথন ব্যক্তিগত হলেও আবেগী নয়। ভদ্রতা রাখুন, কিন্তু গভীরে নামবেন না। সব কথা বলার মানুষ সবাই নয়। দুই, নিজের জীবনের সীমা স্পষ্ট রাখুন। আপনার জীবনে কারা আছে, আপনি কাদের প্রতি দায়বদ্ধ, এই বিষয়টা কথায় নয়, আচরণে বুঝিয়ে দিন। তিন, সহানুভূতি দেখান, কিন্তু আশ্রয় দেবেন না। শোনা আর আশ্রয় দেওয়ার মধ্যে পার্থক্য আছে। আপনি থেরাপিস্ট নন। চার, নিজেকে উদ্ধারক ভাববেন না। অনেক পুরুষ ভাবে, আমি ওকে বুঝি, আমি পাশে থাকলেও ঠিক হয়ে যাবে। এটা অহংকার, আর অহংকারই অনেক সময় পতনের শুরু।
একটা কঠিন কিন্তু সত্য কথা, আপনি যদি কাউকে এমন এক জায়গায় পৌঁছে দেন যেখানে সে নিজের সংসার ভুলে আপনার উপর নির্ভর করতে শুরু করে, তাহলে ক্ষতিটা শুধু তার না, আপনারও। কারণ সম্পর্ক ভাঙার দায় কখনো এক পক্ষের হয় না।
আর এখানেই আসে জীবনের সবচেয়ে নীরব পরীক্ষা, যেটার প্রশ্নপত্র কেউ হাতে দেয় না, কিন্তু ফলাফল সারা জীবন বয়ে বেড়াতে হয়। অনেক পুরুষ ভাবে, আমি তো কিছু করিনি, শুধু কথা বলেছি। কিন্তু বাস্তবতা হল, কিছু সম্পর্ক কথা থেকেই শুরু হয়, শেষটা আর কথায় থাকে না। আবেগ যখন ধীরে ধীরে সীমা ছাড়িয়ে যায়, যখন একজন বিবাহিত নারী বারবার আপনার কাছে আসে, নিজের কষ্ট বলে, রাগের কথা বলে, অভিমান জমা রাখে আপনার কাছে, তখন আপনি আর সাধারণ একজন মানুষ থাকেন না, আপনি হয়ে যান তার ইমোশনাল শেল্টার। আর এখানেই বিপদ, কারণ মানুষ যেখানে আশ্রয় পায় সেখানেই সে ধীরে ধীরে বাঁধন খোঁজে। পুরুষেরা যে ভুলটা সবচেয়ে বেশি করে, অনেক পুরুষ এই পরিস্থিতিতে নিজেকে বিশেষ ভাবতে শুরু করে। ও শুধু আমাকে এসব বলে, আমি না থাকলে ও একা হয়ে যাবে, আমি ওকে বুঝি, ও স্বামী বোঝে না। এই চিন্তাগুলো আসলে ভালোবাসা নয়, এগুলো ইগো ড্রিভেন অ্যাটাচমেন্ট। আর ইগো যখন সিদ্ধান্ত নেয়, বিবেক তখন চুপ করে যায়। একটা গভীর মনস্তাত্ত্বিক সত্য, বেশিরভাগ অবৈধ বা ভুল সম্পর্কের শুরু হয় শরীর দিয়ে নয়, সহানুভূতি দিয়ে। একজন নারী যখন আপনাকে বলে আপনি আমাকে খুব ভালো বোঝেন, তখন সেটার মানে সবসময় এই নয় যে সে আপনার সঙ্গে শারীরিক সম্পর্কে যেতে চায়। অনেক সময় তার মানে হয় সে নিজের জীবনে বোঝা পড়ে গেছে, সে কারো কাছে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে চায়, সে আবার নারী হিসেবে অনুভব করতে চায়। কিন্তু এই অনুভূতিগুলোকে যদি আপনি ভুলভাবে গ্রহণ করেন, তাহলে সম্পর্ক খুব দ্রুত এমন জায়গায় পৌঁছায় যেখান থেকে আর সম্মানের সঙ্গে ফেরা যায় না। একজন চরিত্রবান পুরুষ এখানে কি করে? সে প্রশ্নের উত্তর দেয়, কিন্তু দরজা খোলে না। সে শোনে, কিন্তু ভরসার একমাত্র জায়গা হয় না। সে সহানুভূতিশীল, কিন্তু অপরিহার্য হয়ে ওঠে না, কারণ সে জানে নিজেকে অপরিহার্য করে তোলা মানে অন্যের জীবনে অস্থিরতা ঢুকিয়ে দেওয়া। একটা নীরব কিন্তু ভয়ঙ্কর ফলাফল। আজ আপনি ভাবছেন কিছুই তো হচ্ছে না, কিন্তু কাল গোপন কল আসবে, দেরি করে মেসেজ যাবে, মিথ্যা বলার অভ্যাস তৈরি হবে, নিজের মানুষদের চোখ এড়িয়ে চলতে হবে, আর একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই আর চিনতে পারবেন না।
আর এই থেমে যাওয়ার ক্ষমতাটাই আজ সবচেয়ে দুর্লভ গুণ। কারণ চারপাশের দুনিয়া আপনাকে বারবার বলবে, একটু কথা বললেই বা কি হয়, মন খুলে বললে দোষ কোথায়, সবাই তো করে। কিন্তু বাস্তবতা হল, সবাই করে বলেই সবাই শান্তিতে থাকে না। সীমা ভাঙে কখন? সীমা ভাঙে তখনই যখন আপনি নিজের ভেতরের অস্বস্তিটাকে যুক্তি দিয়ে ঢেকে ফেলেন। আপনি নিজেকে বোঝাতে শুরু করেন, আমি তো কিছু করছি না, ও নিজেই কথা বলতে আসে, আমি শুধু ভালো মানুষ হিসেবেই শুনছি। কিন্তু প্রশ্নটা অন্য, আপনি কি এমন এক জায়গায় দাঁড়াচ্ছেন যেখানে আপনাকে ছাড়া সে চলতে পারছে না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি অজান্তেই সীমা ছুঁয়ে ফেলেছেন।
আবেগী নির্ভরতা কিভাবে তৈরি হয়? এটা কোনো হঠাৎ ঝাঁপ নয়, এটা ধীরে ধীরে ঘটে। প্রতিদিন একটু বেশি সময়, একটু বেশি ব্যক্তিগত কথা, একটু বেশি বোঝাপড়া, একটু বেশি তুমিই একমাত্র অনুভূতি। আর এই একটু একটু করেই একদিন বড় এক ভুল দাঁড়িয়ে যায়। ভুলটা তখন আর শুধুই আপনার থাকে না, ওটার প্রভাব পড়ে অনেকগুলো জীবনে। একটা বাস্তব সত্য মেনে নিন, যে নারী নিজের দাম্পত্য জীবনে অপূর্ণ, সে প্রথমে শরীর নয়, মন খোঁজে। আর যে পুরুষ নিজের ভেতরে সম্মানবোধ হারাতে শুরু করে, সে প্রথমে নীতি নয়, অহংকারকে অনুসরণ করে। এই দুইয়ের মিলন মানেই একটা অস্থির গল্পের শুরু। আমি যদি না থাকি ও ভেঙে পড়বে, এই ভাবনাটা বিপজ্জনক। এই ভাবনাটা শুনতে দয়ালু মনে হলেও আসলে এটা একটা নিজেকে বড় ভাবার ফাঁদ। আপনি কারো জীবন বাঁচানোর দায়িত্ব নেননি, আপনি কাউকে উদ্ধার করতে আসেননি। আপনি একজন মানুষ, দেবতা নন। কারোর সংসারের ফাঁক ভরাট করা আপনার কাজ নয়। একজন পরিণত মানুষ কিভাবে কথোপকথন শেষ করে? সে হঠাৎ করে দূরে সরে যায় না, সে অসম্মানও করে না, কিন্তু সে বিষয় ঘুরিয়ে দেয়, ব্যক্তিগত আলোচনা কমিয়ে আনে, প্রয়োজন ছাড়া আলাদা সময় দেয় না, নিজের সীমা আচরণে স্পষ্ট করে তোলে। কারণ সীমা বলা নয়, সীমা দেখানোই আসল। কেন এই সংযম এত জরুরি? কারণ আজ যে কথোপকথন নিরীহ মনে হচ্ছে, কাল সেটাই আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে। একদিন অপরাধ বোধ আসবে, একদিন ভয় কাজ করবে, একদিন নিজের কাছেই ছোট হয়ে যাবেন। আর সবচেয়ে কষ্টের ব্যাপার, আপনি যাদের সম্মান চান তারাই একদিন আপনাকে অন্য চোখে দেখবে।
এই প্রশ্নটাই শেষ পর্যন্ত মানুষকে আলাদা করে, কারণ এখানে আর সমাজ নেই, বন্ধু নেই, পরামর্শ নেই, আছে শুধু আপনি আর আপনার বিবেক। কেন না বলা এত কঠিন? কারণ না বললে সঙ্গে সঙ্গে কিছু হারাতে হয়, কারো মন ভাঙতে হয়, কারো প্রত্যাশা ভেঙে যায়, নিজেকে কঠিন মানুষ মনে হয়। কিন্তু হ্যাঁ বললে যেটা হারায় তা চোখে দেখা যায় না। নিজের শান্তি, নিজের চরিত্র, নিজের উপর নিজের বিশ্বাস। এই ক্ষতিগুলো নীরব কিন্তু গভীর। আবেগের সঙ্গে যুক্তি মিশে গেলে বিপদ বাড়ে। অনেকেই বলে, মন তো মানুষেরই, অনুভূতি আসবে। এটা সত্য, কিন্তু প্রশ্ন হল, অনুভূতি এলে আপনি চালক থাকবেন নাকি যাত্রী? যে মানুষ অনুভূতিকে চালায় সে পথ বেছে নিতে পারে, আর যে মানুষ অনুভূতির পেছনে ছোটে সে একসময় গন্তব্য হারায়। একটা অস্বস্তিকর কিন্তু দরকারি সত্য, যে নারী আপনার কাছে বারবার আসে, সবসময় সে আপনাকে চায় না। অনেক সময় সে চায় নিজের কষ্টটা কোথাও রেখে হালকা হতে। আপনি যদি সেই কষ্টের ভার নিজের কাঁধে তুলে নেন,
তাহলে আপনি সাহায্য করছেন না, আপনি নিজেকে জড়িয়ে ফেলছেন। আর জড়িয়ে করার পর পেছনে ফেরা কঠিন হয়। সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক স্তর এটা সেই জায়গা যেখানে কেউ কিছু বলে না, কিন্তু সব বোঝা যায়। নীরবতা দীর্ঘ হয়, চোখের ভাষা বদলে যায়, কথার ফাঁকে ফাঁকে অপেক্ষা থাকে, বিদায়ের সময় মন ভারী লাগে। এই স্তরে এসে যদি কেউ বলে, আমরা তো কিছু করিনি, তাহলে সে নিজেকেই ঠকাচ্ছে। একজন সংযত মানুষের শক্তি কোথায়? তার শক্তি কঠোরতায় নয়, তার শক্তি স্বচ্ছতায়। সে নিজেকে পরিষ্কার রাখে, কথায় নয়, আচরণে। সে কাউকে অপমান করে না, কিন্তু কাউকে আশা দিয়েও রাখে না। সে বুঝিয়ে দেয়, আমি সম্মান করি, কিন্তু সীমা ভাঙি না। অনেক সময় দূরে সরে যাওয়াই সবচেয়ে মানবিক কাজ। সবাই পাশে থাকলে ভালো লাগে, কিন্তু সব পাশে থাকা ভালো নয়। কখনো কখনো দূরে সরে যাওয়া মানে কারো ক্ষতি না করা, নিজেকে বাঁচানো, আর একটা পরিবারকে অজান্তেই রক্ষা করা। এই দূরে সরে যাওয়া কাপুরুষতা নয়, এটা পরিণতি। ভবিষ্যতের একটা দৃশ্য কল্পনা করুন। একদিন আপনি আপনার সন্তানের চোখে তাকাবেন, একদিন আপনার পরিবারের সামনে দাঁড়াবেন, একদিন নিজেই নিজের গল্প বলবেন। সেদিন যদি মনে হয়, আমি তখন ঠিক কাজটাই করেছিলাম, এই অনুভূতির দাম কোনো সাময়িক আবেগ দিতে পারবে না।
এই বড় থাকাটাই আসলে জীবনের সবচেয়ে নিঃশব্দ বিজয়, কারণ এখানে কোনো হাততালি নেই, কোনো দর্শক নেই। শুধু আপনি জানেন আপনি কি করতে পারতেন আর কি করেননি। আত্মসংযম কেন এত কঠিন অথচ এত দরকার? কারণ আত্মসংযমের পুরস্কার তাৎক্ষণিক নয়। এটা আজ রাতে ঘুমটা শান্ত করে, কাল সকালে চোখে স্বচ্ছতা আনে, আর বছর শেষে আয়নায় দাঁড়িয়ে নিজের দিকে তাকাতে সাহস দেয়। অন্যদিকে সীমা ভাঙার পুরস্কার তাৎক্ষণিক, কিন্তু তার বিলটা আসে ধীরে ধীরে, সুদে আসলে। আমি তো কারো ক্ষতি করছি না, এই যুক্তিটা ভাঙন। এটা সবচেয়ে জনপ্রিয় আত্মপ্রবঞ্চনা। কিন্তু সত্যি করে ভাবুন, আপনি যদি কারো আবেগকে এমন জায়গায় নিয়ে যান যেখানে সে বিভ্রান্ত হয়, এটা কি ক্ষতি নয়? আপনি যদি নিজের নীতিকে একটু একটু করে ভাঙেন, এটা কি নিজের ক্ষতি নয়? আপনি যদি ভবিষ্যতের সম্পর্কগুলোর ওপর সন্দেহের ছায়া ফেলেন, এটা কি সামাজিক ক্ষতি নয়? ক্ষতি সবসময় চিৎকার করে আসে না, কিছু ক্ষতি নীরবে ভিতরে জমে।
সম্পর্কের ভাষা সবসময় কথায় হয় না। কখনো কখনো সম্পর্ক গড়ে ওঠে বারবার একই সময়ে হাই বলা দিয়ে, তুমি ঠিক আছো প্রশ্নটা বাড়তি যত্নে করা দিয়ে, অন্যদের সামনে নয়, আলাদা করে কথা বলার চাওয়ায়, ছোট ছোট গোপনীয়তা ভাগাভাগিতে। এগুলোই হলো সেই ইট পাথর যেগুলো দিয়ে অজান্তেই একটা দেয়াল ওঠে, আর সেই দেয়ালের ওপাশে সম্মান আর সীমা আটকে পড়ে। পরিণত মানুষ সংকেত বুঝে থামে। পরিণত মানুষকে কেউ থামাতে হয় না, সে নিজেই বুঝে যায় কথোপকথন ভারী হয়ে যাচ্ছে, অপেক্ষার সময় বেড়ে যাচ্ছে, বিদায়টা আর হালকা থাকছে না। এই সংকেতগুলো দেখেই সে গতি কমায়, কারণ সে জানে গতি কমানো মানেই পিছিয়ে যাওয়া নয়, এটা দিক ঠিক করা। মানুষ তো ভুল করেই শেখে, সব ক্ষেত্রে সত্য নয়। কিছু ভুলের শিক্ষা খুব দামি, কিছু ভুলের পর শুধু শিক্ষা থাকে, ফেরা থাকে না। তাই বুদ্ধিমানের কাজ হল যে আগুনে হাত পুড়ে যায় তার তাপ আগেই চিনে নেওয়া। এই একা না হওয়ার কথাটাই আসলে জীবনের আসল অর্জন। ভিড়ের মধ্যে থাকা নয়, বার্তার নোটিফিকেশন নয়, কারো গোপন ভরসা হওয়াও নয়, বরং নিজের কাছে পরিষ্কার থাকা। নিজের কাছে পরিষ্কার থাকা মানে কি? মানে আপনি জানেন আপনি কারো দুর্বলতার সুযোগ নেননি, আপনি কারো সংসারের ফাঁকে ঢোকেননি, আপনি নিজের নীতিকে সুবিধেমতো বাঁকাননি, আপনি পারতাম জেনেও থামলাম। এই জানাটাই রাতে ঘুম পাড়ায়।
অনেকেই একটা প্রশ্ন করে না। আমরা প্রায়ই ভাবি, লোকজন কি বলবে, সে কি ভাববে, এই সুযোগটা হাতছাড়া করা ঠিক হলো তো? কিন্তু খুব কম মানুষ নিজেকে জিজ্ঞেস করে, আমি নিজেকে কি ভাবব? কারণ শেষ পর্যন্ত মানুষ ছেড়ে যায়, পরিস্থিতি বদলে যায়, কথোপকথন থেমে যায়, কিন্তু আপনি তো নিজের সঙ্গেই থাকেন। চরিত্র মানে নিখুঁত হওয়া নয়। চরিত্র মানে এমন মানুষ হওয়া নয় যার সামনে কখনো সুযোগ আসে না। চরিত্র মানে এমন মানুষ হওয়া যার সামনে সুযোগ এসে শান্তভাবে ফিরে যায়। এই ফিরিয়ে দেওয়াটাই কোনো নাটকীয় দৃশ্য নয়, কিন্তু জীবনের সবচেয়ে বড় জয়। একটা নীরব সত্য মনে রাখুন, যে সম্পর্ক লুকিয়ে রাখতে হয় সে সম্পর্ক আপনাকে বড় করে না, সে আপনাকে ছোট করে। যে কথোপকথনের শেষে মোবাইল নামিয়ে রাখতে হয় একটু অপরাধ বোধ নিয়ে, সেই কথোপকথন আপনার নয়। আপনারটা হলো সেই জীবন যেটা আপনি খোলা আলোয় চোখে চোখ রেখে বাঁচতে পারেন। অনেক পুরুষ এখানে এসে ভুল করে। তারা ভাবে, আমি তো শক্ত, আমি সামলাতে পারব। কিন্তু কেউ বুঝতে চায় না, শক্ত মানুষও ক্লান্ত হয়।